সাভারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী হত্যার মামলার আসামিকে দ্রুত গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন হয়েছে। বাবুল আহমেদ স্টাফ রিপোর্টার প্রতিবেদন। উপজেলার তেঁতুলঝোড়া ইউনিয়নের হেমায়েতপুর এলাকায় এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হেমায়েতপুর শাখার সমন্বয়ক ও এলাকাবাসী অংশগ্রহণ করেন। সংবাদ সম্মেলন থেকে এসময় রুহুল আমিন,রওশন আলী,দ্বীন ইসলাম,সারোয়ারসহ আরও অনেকে অভিযোগ করে বলেন, গেল ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে কেরানীগঞ্জের তারানগর ইউনিয়নের রিয়াজ হোসেন নামের এক শিক্ষার্থী প্রতিপক্ষের হামলায় নিহত হয়। পরে নিহত শিক্ষার্থীর পরিবার হেমায়েতপুরের মামলত খানসহ অনেকের নামে কেরানীগঞ্জ মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এ হত্যা মামলায় এখনও মামলত খানকে গ্রেপ্তার না করায় আজ তার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করা হয়। এ সময় স্থানীয় এলাকাবাসী অভিযোগ করে বলেন, মামলত খান একজন মামলাবাজ। বিভিন্ন স্থানে বিরোধপূর্ণ জমি জমা কিনে মামলা দায়ের করেন মানুষের নামে। পরে তিনি সুযোগ বুঝে জমি দখল করে নেন। তার অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে পড়েছে। এ সময় অবিলম্বে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান তারা।